আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি ধারাবাহিকভাবে উচ্চতর গণিতের অনুশীলনী দুইয়ের উৎপাদক বিশ্লেষণের সাতের ছ সমস্যাটির সমাধান করব। Attention please every my dear student. আমরা প্রথমে এই সাতের ছয়ের অঙ্কটি উঠালাম। Fifteen x square plus two x y minus twenty four y minus x plus twenty four y minus six. এখন এখানে আমি এই উৎপাদক বিশ্লেষণটা একটু ভিন্নভাবে করব। প্রথমে আমরা কেবল এক্স সম্বলিত এবং ধ্রুবক পদ নিয়ে পাই, কেবল এক্স সম্বলিত পদ, এক্স সম্বলিত পদ ও ধ্রুবক পদ, ধ্রুবক পদ নিয়ে পাই। প্রিয় শিক্ষার্থীরা, তো এক্স সম্বলিত পদ কেবল এক্স, তার মানে ফিফটিন এক্স স্কোয়ার, এখন এটার সাথে ওয়াই আছে কিন্তু এটা তো কেবল না, এক্স এর সাথে ওয়াই আছে জন্য ওটা হবে না, minus x minus x minus six, এই হচ্ছে এক্স সম্বলিত পদ এবং ধ্রুবক পদ। এখন এটাকে আমরা মিডল টার্মের নিয়মে করতে পারি। মিডল টার্ম করতে হলে আমাদের ফিফটিন ইন্টু সিক্স করলে নাইনটি হয়, নাইনটি। এখন নাইনটি নাইন ইন্টু টেন করলে আমাদের নাইনটি হয়। That means ten x থেকে যদি আমরা নাইন এক্স বাদ দিই তাহলে আমরা এক্স পাবো। দেখো fifteen x square minus ten x plus nine x minus six. তো প্রিয় শিক্ষার্থীরা, টেন এক্স থেকে নাইন এক্স বাদ দিলে মাইনাস এক্স হয়, আবার প্লাসে মাইনাসে করলে মাইনাস ওয়াই মাইনাস হয়, তার মানে এইটা যোগ বিয়োগ করলে যেন মাঝখানেরটা হয়, এটাই মিডল টার্ম, আর যেন সাইনও ঠিক থাকে। তো এখান থেকে আমরা ফাইভ আর আমরা নিতে পারি এক্স নিতে পারি, তো তিন পাঁচা পনেরো, আর এখানে এক্স বাদ গেলে এক্স থাকে, মাইনাস পাঁচ দুগুণে দশ এটা হয়, প্লাস এখানে আমরা যদি থ্রি কমন নেই তাহলে তিন তিনে নয় x minus six divided by three equal to two. এই যে দেখো, এখন থ্রি এক্স মাইনাস টু, এখানেও থ্রি এক্স মাইনাস টু, দুটো থেকে একটি কমন নিলাম। তারপর আমরা লিখব ফাইভ এক্স প্লাস থ্রি। এবার আমরা ওয়াই সম্বলিত পদ এবং ধ্রুবক পদ নিয়ে পাই, কেবল ওয়াই সম্বলিত পদ, ওয়াই সম্বলিত পদ এবং ধ্রুবক পদ নিয়ে পাই, ধ্রুবক পদ নিয়ে পাই।
দেখো তাহলে প্রথমে minus twenty four y square plus twenty four y minus six, দেখো মাইনাস মাইনাসে প্লাস, আর সিক্স ইন্টু টোয়েন্টি ফোর গুণ করলে চার সাত চব্বিশ, ছয় একশো চৌচল্লিশ হয়। একশো চৌচল্লিশ যদি হয় আমাদের মিডল টার্ম করলে আমাদের একশো চৌচল্লিশ, তারপরে বারো গুণ আমরা যদি বারো দেই তাহলে আমাদের চব্বিশ হয়। তাহলে আমরা আগাই twenty four y square plus twelve y plus twelve y. দেখো শিক্ষার্থীরা টুয়েলভ ওয়াই টুয়েলভ ওয়াই করলে টোয়েন্টি ফোর হয় হয়, তাহলে আমাদের এখানে মাইনাস সিক্স হয়। তাহলে দেখো মাইনাস টুয়েলভ, এখানে যদি আমরা ওয়াই নিই তাহলে দেখো কি হয়, এখানে মাইনাস মাইনাস প্লাস, এখানে হবে বারো দুগুণে চব্বিশ আর হবে ওয়াই টু ওয়াই, তারপরে টু ওয়াই মাইনাস মাইনাস কি দিতে পারি আমরা, ওয়ান দিতে পারি, কারণ বারো বারো ভাগ করলে মাইনাস বারো ওয়ান হয়। তারপর আমরা এখান থেকে আমরা সিক্স কমন নেব, তাহলে টু ওয়াই মাইনাস ওয়ান। এই যে প্রিয় শিক্ষার্থীরা দেখো এটার পর আমরা এটা যদি লিখি তাহলে হয় কি minus two y minus one, আর একটা হয় minus twelve y plus six, এইটা হয়। তো টুয়েলভ যদি আমরা কমন নেই, এই, এই হচ্ছে আমাদের অঙ্ক, কিন্তু আমরা এটা এই এইভাবে টুয়েলভ কমন নেব না, এটা আমরা টু ওয়াই কমন নেব, কারণ ছয় দুগুণে বারো করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এইখানে আমাদের এইটা নিলে হবে না, আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের টু ওয়াই কমন নিতে হবে। এটা একটা মুছে দিলাম, এটা মুছে দিলাম, এটা এভাবে করলে হবে না, কারণ আমাদের এখানে মাইনাস টুটা মিলাইতে হবে। তাহলে যদি মাইনাস টুটা মিলাতে হয় তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে আমরা মাইনাস টু ওয়াই কমন নেই, তাহলে মাইনাস টু ওয়াই যদি কমন নেই অথবা ছয় সিক্স ওয়াই কমন নেই, সিক্স ওয়াই সরি, তাহলে আমাদের দুই হয়। মাইনাস সিক্স ওয়াই যদি আমরা কমন নেই তাহলে আমাদের কি হয়, চার সাত চব্বিশ, ফোর ওয়াই মাইনাস ছয় দুগুণে বারো, এই যে এবার ঠিক আছে, মাইনাস টু ঠিক আছে, তাহলে আমাদের কত ছয় দুগুণে বারো হয়, আর ওয়াই তো কমন নিয়েছি, প্লাস এখান থেকে যদি আমরা ওইটা বানাইতে চাই তাহলে আমাদের তিন কমন নিতে হবে, যে প্লাস থ্রি মিলে গেছে, ঠিক আছে। তাহলে ফোর ওয়াই তিন চারে বারো ওয়াই মাইনাস এখানে হবে তিন দুগুণে ছয় হবে, এই যে ফোর ওয়াই মাইনাস টু আর minus six y plus three, এই প্লাস থ্রি মিলবে। এখন দেখো এখন হবে প্রিয় শিক্ষার্থীরা ফোর ওয়াই মাইনাস টু আর এখানে হবে minus six y plus three হবে। এই যে এখন এই মাইনাস টু মাইনাস টু মিলছে আর এই প্লাস থ্রি প্লাস থ্রি মিলছে। এইবার শিক্ষার্থীরা তোমাদেরকে আমি দেখাই নির্ণয় উৎপাদকটা কি হবে, এটা একটু মুছে নেই। এই যে দেখো আর এটাও মুছে নেই, এই দুইটা রেখে দিই। তো নির্ণেয় উৎপাদক, অতএব নির্ণেয় উৎপাদক হবে আমাদের, প্রিয় শিক্ষার্থী খেয়াল করো, নির্ণয় উৎপাদক হবে এখানে মাইনাস টু, এখানে মাইনাস টু, এখানে প্লাস থ্রি, এখানে প্লাস থ্রি, অতএব লিখতে হবে three x plus four y minus two. প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এই three x plus four y আর এই মাইনাস টু থেকে একটা নিলাম, ইন্টু হবে তোমার এই যে প্লাস থ্রি আছে এখানে প্লাস থ্রি, তাহলে আমাদের হবে ফাইভ এক্স মাইনাস এই যে six y, six y plus three, এইটাই হবে উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ আগামীকালকে আমরা জ নম্বর অঙ্কটি দেব, এভাবে তোমরা প্রতিটা অঙ্ক বুঝতে পারবে। তোমাদের সকলের সফলতা কামনা করি। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।